বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا عبده ورسوله. الحمد لله. قوله يرحمك الله. أرسله بالحق بشيرا ونذيرا. قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. صدق الله العظيم. قال الله سبحانه وتعالى: لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الرجل أو إنسان انقطع عمله إلا عن ثلاث: علم نافع ينتفع به، أو صدقة جارية، أو ولد صالح يدعو له، أو كما قال عليه الصلاة والسلام. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا. رب اشرح لي صدري ويسر لي. আল্লাহ তাআলা কোরআনের মধ্যে খবর যে ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা কোন কওম, কোন জাত, কোন বাড়ি, কোন মানুষ, কোন ঘর এরার হালতরে কোনো সময় বদলি করে না, যত সময় পর্যন্ত তার নিজের ইগো বদলি করবার ফিকির হয়।
বুঝছেন কথা? ইনসানে যত সময় নিজের হালত বদলিবার ফিকির করত নাই, অত সময় পর্যন্ত তার হালত বদলিত নাই। আমরা এই ছাত্র আছেন মাদ্রাসা, হে আগে কিতা আছিল? জাহিল আছিল। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ কোরআনের মধ্যে খবর তোমার তানরে আল্লাহ মার পেট থেকে পয়দা করছে, তুমি তার কিচ্ছু জানতাই না। না মার পেট থেকে কেউ পিএইচডি ডাক্তার হইয়া বাড়িয়ে আয়নি ভাই? মার পেট থেকে কেউ পিএইচডি ডাক্তার হইয়া বার হয়নি, এমবিবিএস ডাক্তার হইয়া বার হয়নি, এমএলএ বনিয়া বার হইয়া আয়নি, ইঞ্জিনিয়ার বনিয়া বার হইয়া আয়নি, সায়েন্টিস্ট বনিয়া বার হইয়া আয়নি। মার পেটো থাকি মৌলানা তাজউদ্দিন সাহেব বড় আলিম, তান লাগান আলিম বনিয়া বাড়িয়া আয়নি। কোরআনে হাফিজ মার পেটো থেকে বনিয়া বাড়িয়ে আয়নি, কারি মার পেটো থেকে বাড়িয়ে আয়নি না। আল্লাহ কর মার পেটো থেকে যে সময় তুমি দেন বার হইছ, লা তা'লামুন, সে কিচ্ছু জানতাই না, খালি এক জিনিস জানতা, বুকে ধরিয়ে আনলে প্যা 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 চিল্লাই না, চিল্লাই না নি? যে যত জোরে চিল্লাইব মায় আরো ছয় গো থাকলে হবাদি ছাড়িয়া আইয়া ওগুলো দুধ দিব, দিব না নি? যে বাচ্চা চিল্লানি জানে না তারে মায়ও দুধ দেয় না। আমার বারিক বারিক কথা ইয়াদ রাখতো ভাই, যে বাচ্চায় চিল্লানি জানে না মায়ও দুধ দেয় না। আর যত সময় পর্যন্ত কোনো কৌমে, কোনো মানুষে, কোনো জাতে যে যারা বদলিত চায় না, আল্লাহ বদলে না। আমি গরিব ঠেলাওয়ালা, আপনি তোর এলাকাত বহুত মানুষ পাইবা, হে ঠেলাওয়ালা, তার বাপ ঠেলাওয়ালা, তার দাদা ঠেলাওয়ালা, এগিয়ে খেতি করেন, তার দাদাও খেতি করছে, এর আগর দাদাও করছে, আর হেও খেতি করে। কিছু মানুষ আছে তার দাদা বাপ দাদা বিল্ডিং এ বানাইছেন ঘর, হেও বানান। দাদাই মজদুরি করছে, বাপে মজদুরি করছে, ফুয়ায় মজদুরি।
বলে কোনোদিন দেখতো লাগিয়েও আয় না, বলে না বা হর এই খামার মধ্যে তো মজা নাই। হো যে গরিব আসলাম ঠেলাও চালাই, আর দাদাও ঠেলা চালাইল, আমিও ঠেলা চালাইলাম, আমার ফুয়াও ঠেলা চালাইব, আর ওলা ঠেলা বংশ কা বংশ ঠেলা চালাই মরে যাব। খরাত কিতা হয়েছে, ঠেলা চালানি গুণা নাই, মানুষে মজদুরি করে, ফেটর লাগি মজদুরি করিয়া কেউ যদি পাহাড়ও যায়, জঙ্গলও যায়, দেশ বিদেশ যায়, নিমার নমাজ রোজা পাবন্দি করতে পারে, ইমানদারির সাথে খামায়, তে এই মানুষ যদি মরি যায় তে কি হইব? হে কিয়ামতের দিন শহীদ হইব। কও সুবহানাল্লাহ। মজদুরি করে গুনাহ গুনাহ নাই, মেহনত মজদুরি করা, ঠেলা চালানি, রিক্সা চালানি গুনাহ নাই। আমি যে আয়াত পড়ছি কেন আল্লাহ বুঝার, যত তো দাদায় ঠেলা চালাইছে, দাদায় রিক্সা চালাইছে, বাপেও রিক্সা চালাইছে, হেও রিক্সা চালার, দাদায়ও মানুষের গাইল খাইছে, আসনি ফুজনি করছে, বাপেও আসনি ফুজনি করছে, হেও আসনি ফুজনি করে। হে মরার বাদে, মরার আগে থেকে আনিয়া মানুষের বাড়ির তার ফুয়ারে নাতিরে আনিয়া এই খামো লাগাই দিব। হিগুর বাপ দাদা গালিয়ে আইসলা, বাবে বাপে গালি আইছে, তারে হে গালি আইছে মালিকে। আর এবলা আরো গাইল খানেওয়ালা একটা কম আমরা বানাইয়া যাইয়া, আমার ফুয়া আমার নাতি ও তো বাড়ির তো খাম করতো, গাইল খাইতো, পায়খানা সাফ করতো, মজদুরি করতো। মজদুরি গুণা নাই, সব। বুঝলে আমরা এই যে নসল গা নসল মজদুরি করিয়া, নসল গা নসল নাগাল্যান্ড যাইয়ার, নসল গা নসল মিজোরাম যাইয়ার, কোনো গুণা নাই। বলে কিতা আমরা আসমান থেকে লেখা দেখছি, আলিম ওলামায় কইয়া গেছেন কোন অত বড় বড় হাজর, তোমরার হাল্লতার জিন্দগি বদলিত না রে বেটা, আল্লাহ লেখা দিলাইছে। বহুত মানুষ কইন আর কিতা করবো ভাই, দেখলে তোর নসিবে আল্লাহ লেখে তোরে মজদুর বানাইয়া পয়দা করছে। তুই লড়তেও নাই, কোনোকে লাত মারলেও লড়তো নাই, গাইল খাইলেও লড়তে নাই। ও জানোয়ার আছে না নি? তুমি যে জিনিস ফিন্দিয়া কেউ যদি তলোয়ার সামনে তাকে মারে, তীর মারে, এগুলো এখন জিরা ওগু আছে, এক লড়াইয়ের সময় আর কিচ্ছু নাই।
এগু বেচিলে আমি শেষ, আর লড়াই যেতাম পারতাম না, জিহাদও যেতাম পারতাম না, দুশ্মনে এক তীর মারবো আমি শেষ হয়েছি। তবু আল্লাহ রসুল সাল্লামে কইরা যা তোর বাড়িতে গিয়া তুই নৌ জিরা ওকে বার করিয়া লইয়া আইস। লইয়া আইলে আল্লাহ রসুল কইলা ওকে যা বাজারে বেশ। তার বেটার এক হাতিয়ার যা বাজারে বেশ। বাজারে বেচার বাদে বেটা আইছে, আইয়ার লোকেজন যাও জঙ্গলও যাও, ইয়া লাকড়ি কাটিয়া আনো, ইয়া খারবারও লাগাও, এই পয়সারও নিয়া খারবারও লাগাও। মতলব আল্লাহ রসুল সাল্লামে বিক্রেও পছন্দ করছেন না আর গরিবেরও পছন্দ করছেন না। যারা বিনা জরুরত একবার আল্লাহর বন্দার সামনে হাত ফেলাই দেন, আল্লাহ হাদিস শরীফ আছে তার মুকদ্দর বিক লিখে দিলেন। আমরা বহুত মানুষের বিক মাঙ্গা নিজের মুকদ্দর, আমি বাপ, আমি কোম্পানির মালিক, তাই তান এরিয়ার মালিক, তান খাস কোনো মানুষ, আল্লাহ করুক না আল্লাহ করুক না, আমি যদি খবর পাই আমার ফুয়ায় বিক মাঙ্গা ধরছে, ভালো লাগবো নি আমার? ভালো লাগবো না দুঃখ লাগবো ভাই? না আপনি তো কিছু মাতলে আমারও ভালো লাগবো, আর না মাতলে তো আর দোয়া কর্ম যাইব। আমি বহুত দুঃখর সাবজেক্ট উঠাইছি ভাই, যদি লাগে আপনি আমি আপনার তোর দিলর কথা যাই আর তে আমার লগে সাথ দেন জন্য, মতলব মাঝে মাঝে হা না তো করবেন করবা ইনশাল্লাহ। সেটা লাগে সজাগ আছেন না ঘুমাই গেছেন আমি তো জানি না। বলে ঘুমাইল মানুষের সামনে আমি যত ভিন বাজাই এগুলো তো আর উঠতো না ঘুম থেকে। ভাই আর সওয়ালু জিল্লুন, আজ আমরা মুসলমান কওম যাইতে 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 ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর খলিফায়ে সানি, তান জমানা দুনিয়ার তিন হিস্সা আল্লাহ ইসলামের মধ্যে দাখিল করতেছে। কও সুবহানাল্লাহ, আরে জোরে কও সুবহানাল্লাহ। তুকাইয়া ভিখারি পাওয়া যাইত না, এরাও মুসলমান আসলাম। এর বাদে ও ইসলামের বদৌলত উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু কইরা আমার একদিন আছিল আমি বকরির বাচ্চা নিয়ে ফাড়ও দিতাম, বকরির বাচ্চা ইনতে খাইতাম, ভেড়ার বাচ্চা ইনতে, আর আমি হুতি রইতাম। আমার বাপে আমার লাত মারিয়া কইছে লাঠি দিয়া, উমর তোর কিতা হালত হইব, তুই যদি ইলার হস কি হালত হইব, তুই তো দুনিয়াও চালাবি, বকরি চালাই পারলা। আর ও উমরে ফারুকে কইলা যে আল্লাহ ইসলামর বদৌলত আমারে পুরা দুনিয়ার তিন হিস্সার উপরে আমার বাদশাহী করাইলা। সুবহানাল্লাহ। वो जमाने में मुअज्जज हुए साहिब ईमान होकर, और हम खार हुए तारीख कुरान होकर। তারা ইমান আলা হইয়া পুরা দুনিয়ার উপরে রাজ করছেন। তুকাইয়া শহর কা শহর তুকাইয়া এক গরিব পাওয়া যেত না, ভিখারি পাওয়া যেত না।